সরিষা ইলিশের কথা শুনলে যে কারো মুখে জল চলে আসতে পারে। তো আমার তো খুবই পছন্দের এই রেসিপিটা। তো আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা সহজ করে শেয়ার করছি। তো প্রথমে লবণ হলুদ, এখানে হচ্ছে পাঁচ পিস ডিমওয়ালা ইলিশ মাছ নেওয়া হয়েছে, একটু মাখিয়ে নিলাম। তারপরে এখানে সরিষার তেলে ফোড়ন দিলাম অল্প পরিমাণে কালো জিরা, আর দিলাম তিনটা কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচটা চিড়ে দিবেন, নাহলে কিন্তু এটা ফুটে যায় এবং চোখে মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, একটু হাফ চামচ পরিমাণে হচ্ছে দিলাম আদা বাটা, একটু দিয়েছি রসুন বাটা। পেঁয়াজ বাটাটা আমি এইভাবে ব্যবহার করিনি। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে দিয়ে এখন ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই তেলে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ইলিশ মাছ অনেক নরম, সহজেই হয়ে যায়, তো এভাবে রান্না করলে বেশি মজা হয়। তো আপনারা আমার কথা বিশ্বাস না করে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যে আসলেই মজা হয় কিনা। তো একটু যেই পানিটা তেলটা একটু এভাবে চলে আসবে তখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মা, দাদি, নানি সবার কিন্তু কমন রেসিপি। এটার রেসিপিটা সবাই মোটামুটি পারে সরিষা ইলিশ রান্না করতে, তবে নাকি এভাবে রান্না করলে বেশি মজা হয়। আর আমিও তাদের মতামতের সাথে একমত। যেই একটু পানিটা কমে আসা শুরু করেছে তখন আমি আবারও একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে তেল মশলা যা আছে সব ভালো করে যায়। আর সরিষাটা অবশ্যই হলুদের সাথে বেটে কিংবা কাঁচামরিচের সাথে বেটে একটু গুলিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। তারপরে যেই আবার একটু ফুটে যাবে তারপরে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচে এর গন্ধটা অনেক বেশি ভালো আসে। আর আমি এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো সরিষা ইলিশ রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব সহজেই কিন্তু অতি সুস্বাদু করে সরিষা ইলিশ রান্না করা যায়। তো সরিষা ইলিশ হবে আর সাদা ভাত থাকবে না তা তো হয় না। তো সরিষা ইলিশ এভাবে রান্না করলে যে কেউ পছন্দ করবে, আপনার বাসার ছোট্ট সোনামণিরাও অনেক বেশি পছন্দ করবে, বড়রা বয়স্করা সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কাঁচামরিচ, সরিষা আর ইলিশ এগুলো যেন একেবারে মেলবন্ধনটা অনেক ভালো। তো সাদা ভাতের সাথে এই সরিষা ইলিশটা, ডিমওয়ালা সরিষা ইলিশ আমার কাছে খুব পছন্দ। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।